শান্তিপুরের প্রাক্তন কমিশনার, বর্তমানে তার স্ত্রী কমিশনার shahajahan sheikh একের পর এক পাকিস্তানের পক্ষে ভারত বিদ্বেষী, ভারতের সেনা বিদ্বেষী পোস্ট তিনি করে চলেছেন। গত রাতে অ্যারেস্ট হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের এই রকম সাংগঠনিক জনপ্রতিনিধিরা পাকিস্তানের প্রেম তাদের উতলে পড়ছে। আমার মনে হয় এই রকম মানসিকতার লোকেরাই ওয়াকফের বিলের বিরুদ্ধে প্রদর্শন করতে গিয়ে মুর্শিদাবাদের হিন্দুদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অত্যাচারিত করেছে, তাদের ঘর বাড়ি ছাড়া করেছে, লুটতরাজ করেছে। এই মানসিকতার জন্যই এদেরকে অবিলম্বে শুধু অ্যারেস্ট করলে হবে না, ভারতের অন্যের এদের অধিকার নেই। এদেরকে ধরে সমস্ত মানসিকতা যারা আছে তাদেরকে কিক ব্যাক করে একদম হয় বাংলাদেশ নয় পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। এর বিচার এটাই, নচেত আগামী দিন আরো সমস্যা বাড়বে। এই মানসিকতার মূল শিকড় উপড়ে ফেলে, কারণ এদেশে তাদের থাকার কথা নয়, দ্বিজাতি তত্ত্বে দেড়ভাগ হয়েছে, তাদের উপযুক্ত স্থান যারা পাকিস্তান চায়, পাকিস্তানের প্রেম উতলে পড়ে, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া, নচেত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এটাই হচ্ছে উপযুক্ত বিচার।
তৃণমূল মানেই কি দেশবিরোধী আর পাকিস্তান প্রেমী? এই চর্চাটা নেট মাধ্যমে খুব বেশি করে উঠে আসছে। শুনলেন জগন্নাথ সরকার, রানাঘাটের বিজেপির দুবারের সাংসদ, তিনি কি বললেন সেই নিয়েই একটা খবর সামনে এসছে। এক তৃণমূল কংগ্রেসের নেতা, শুধু নেতা বললে ভুল হবে, তিনি প্রাক্তন কাউন্সিলর shahajahan sheikh এবং বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা। যেহেতু ওটা বোধহয় খুব সম্ভবত মহিলা সংরক্ষিত সিট হয়ে গেছে, সেই জন্য তার স্ত্রী সেখানকার কাউন্সিলর। দিনের পর দিন, দিনের পর দিন পাকিস্তানের প্রেমে মগ্ন হয়ে পোস্ট হয়ে যাচ্ছে, যেটা ভারত বিরোধী, ভারতকে হেয় করা, ভারতকে ছোট করা, সেই পোস্ট তিনি করে যাচ্ছেন। অথচ এখানে পুলিশ প্রশাসন কিছু দেখতে পায় না, এখানে তৃণমূল কংগ্রেসের নেতারা কিছু দেখতে পায় না। এবার আপনারা বলবেন যে কোনো এক তৃণমূল নেতা shahajahan sheikh, সে ভারত বিরোধী পোস্ট করেছে, সে পাকিস্তানের প্রেমে মগ্ন আছে, পাকিস্তানের প্রেমে একদম গদগদ হয়ে উঠছে, তার জন্য গোটা তৃণমূল কংগ্রেসের দিকে কেন আঙুল উঠছে? আঙুল উঠছে এই কারণেই, আপনাকে কারোর নাম নিতে হবে না, আপনি শুধু কোনো কয়লা ভাইপো বা কোনো চটি পিসি এই ধরনের শব্দ ব্যবহার করে কিছু পোস্ট করুন, দেখবেন আপনার বাড়ির দরজায় পুলিশ পৌঁছে গেছে। কেন? কেননা অতিরিক্ত সজাগ তৃণমূল নেতা বা তাদের আমচা চামচা বেলচা খামচা কেউ না কেউ আপনার বিরুদ্ধে রিপোর্ট করে দিয়েছে, আর পুলিশ সমস্ত কাজ ফেলে দিয়ে আপনার বাড়ির দরজায় গিয়ে আপনাকে অ্যারেস্ট করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে আপনাকে হেনস্থা করে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, পুলিশ, চটি চাটা police, to be very specific, তাদের অন্য কোনো কাজ নেই। তাদের একটাই এখন কাজ হয়ে গেছে যে ইউটিউবে আমরা কি বলছি সেটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, এবং তারপর যদি পিসিমণির গায়ে লাগে, যদি ভাইপোমণির গায়ে ফোসকা পড়ার মতো কোনো শব্দ ব্যবহার হয়ে যায়, সাথে সাথে তাদের মনে হয় রাজ্যে অশান্তির পরিবেশ হয়ে গেছে, ধরো বেটাকে জেলে পুরে দাও। সব কাজ ফেলে দিয়ে 200 কিলোমিটার, 300 কিলোমিটার, 500 কিলোমিটার পেরিয়ে আপনার বাড়ির দরজায় এসে আপনাকে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। তো এই রাজ্যের সাইবার পুলিশ এত সক্রিয়, এই রাজ্যের তৃণমূল বাহিনী এত সক্রিয়, শুধু যখন ভারত বিরোধী আর পাকিস্তান প্রেমী পোস্ট হয় তাদের দলের নেতারা করে, সেইগুলো কিন্তু এদের চোখে পড়ে না। আর সেই জন্যই সার্বিকভাবে প্রশ্নটা উঠে যাচ্ছে, তৃণমূল মানেই কি পাকিস্তান প্রেমী? তৃণমূল মানেই কি ভারত বিরোধী? না হলে এই হিম্মত হয় কি করে? তৃণমূল তো পরিষ্কারভাবে একটা কথা বলে দেবে যে ভাই, তোমার যা ধর্ম হতে পারে, তোমার যা বর্ণ হতে পারে, আমার কিছু এসে যায় না, কিন্তু ভারত বিরোধী কথা মেনে নেবো না। হ্যাঁ, তুমি বিজেপির বিরুদ্ধে কথা বলছো, ঠিক আছে, তুমি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলছো, ঠিক আছে, কিন্তু ভারতের বিরুদ্ধে কথা বলছো কোন সাহসে? কোনো তৃণমূল নেতা বলেছে? সব থেকে বড় কথা, এই যে অপারেশন সিঁদুর হলো, যাতে গোটা দেশ কোথাও গিয়ে কোথাও গিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে যে যাক, আমাদের 26 জন সহ নাগরিক যাদের শুধুমাত্র হিন্দু ধর্ম পরিচয়ের জন্য প্রাণ দিতে হয়েছে, ইসলামী জঙ্গিদের হাতে প্রাণ দিতে হয়েছে, সেই আত্মাগুলো কোথাও গিয়ে আজকে বোধহয় একটু শান্তি পেল। সেখানে স্বয়ং তৃণমূল নেত্রী ফেসবুকে কিচ্ছু লেখেননি, শুধু এক্স হ্যান্ডেলে ছোট্ট করে একটা পোস্ট, জয় হিন্দ জয় ইন্ডিয়া, ব্যাস দায়িত্ব শেষ। তৃণমূলের বাকি নেতা, প্রথম সারির নেতা, সংখ্যালঘু নেতা নেত্রী, যারা ওয়াকফ নিয়ে একদম ফাটিয়ে দিচ্ছিলেন আন্দোলন করে, কারোর মুখে একটা টু শব্দ দেখেছেন? কারোর মুখে, কারোর এক্স হ্যান্ডেলে, কারোর ফেসবুকে কোনো পোস্ট দেখেছেন? যারা মিনি পাকিস্তান বলে কাঁপিয়ে দেয় তাদের কোনো পোস্ট দেখেছেন? এই প্রশ্ন কিন্তু নেট নাগরিকরা তুলতে শুরু করে দিয়েছে। যাই হোক, এই shahajahan sheikh শেষ পর্যন্ত পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। এবার আপনাদের মনে হবে যে হঠাৎ করে পুলিশ এত তৎপর হলো কেন, গ্রেপ্তার হলো কেন, হঠাৎ করে তাদের মধ্যে এই শুভবুদ্ধির এত উদয় হয়ে গেল কি করে? উদয় হয়ে গেল তার একটা কারণ আছে, কেননা অমিত শাহের ডান্ডা পড়েছে। অমিত শাহের ডান্ডা কি পড়েছে সেটা একটু পরে দেখাচ্ছি, কিন্তু এই যে shahajahan sheikh, সে কতখানি নেকুপুসু করে যাচ্ছে একবার তার নিজের ভিডিওটা দেখে নিন।
জন্মগত ভারতীয় নাগরিক, আমার বংশ পরম্পরা এই ভারতে বাস করি। এই ধরনের ইচ্ছাকৃত কোনো মন্তব্য আমি করিনি এবং কীভাবে হয়েছে এটা আমি নিজেও জানি না। আমার মোবাইল থেকে হয়তো হয়ে যায় কোনোভাবে, আমার মোবাইল বাড়ি বাচ্চারাও ঘাটের সময় পুরোপুরি যা হয়েছে আমার ইচ্ছাকৃত।
সেটা ক্ষেত্রে একটা পোস্ট হলো, তার 47 মিনিট বাদে আবারও আর একটা পোস্ট, দুটো পোস্ট হয়েছে আজকে সারাদিনে।
এই ধরনের জিনিস আমার কোনো জানা নেই। আমার মোবাইল আমার বাড়িতে বাচ্চারা ঘাটে জিনিসটা ঘটে গেছে।
তো সেক্ষেত্রে আপনাদের মুখ্যমন্ত্রী নিজেরাও বলছেন এই সময় একসঙ্গে সকলে মিলে থাকা এবং যুদ্ধের প্রকৃতপক্ষে ক্ষয়ক্ষতি তো হচ্ছে, কিন্তু তার আগেও যে 26 জন নিহত সৈনিক, তাদের যেটা
না, এটা তো অবশ্যই 100। অত্যন্ত দুঃখজনক।
ঘটনা।
তো তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ যে আক্রমণ করছে সেটা কি আপনার পছন্দ হচ্ছে না?
অবশ্য তারা আমার দেশের মানুষ, যদি আমার ভাই হতো প্রাণ দিয়ে, তাহলে সেটা আমার লাগবে। তারা আমার ভাই, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, যাদেরকে মারা হলো, তারা আমাদের দেশের নাগরিক।
ওই ভিডিওতে বলতে শোনা যাচ্ছে যে ভারতীয় প্লেন কিভাবে ধ্বংস করা হলো। তো ভারতীয় প্লেন ধ্বংস করলে কি আদৌ আপনার ভালো লাগবে বলে মনে হয়?
না না, মোটে না। লাগে আমার দেশে বাস করি।
পাকিস্তান তারা যেহেতু আক্রমণ করেছে নিহত যে পর্যটকদের,
আমাদের দেশে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হয়, আমরা এখানে যখন খেলা দেখি পাকিস্তান হারলে পারে আমরা ভারতের হয়ে আনন্দ করি।
কিন্তু সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সেও একজন লিখেছে, আপনাকে আমি পড়ে শোনালাম, যে নিয়মিতভাবে আপনি লাগাতার এই ধরনের পোস্ট করে থাকেন, একটা শুধু দুটো পোস্ট নয়,
না না, এটা বাজে,
এবং তারা তো আপনারই তৃণমূল দলেরই।
না না, এটা বাজে। সে যদি লিখে থাকে আমি এটা পোস্ট করতে পারবো না, আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাউন্সিলর প্রতিনিধি, বর্তমানে প্রাক্তন কাউন্সিলর এই এলাকার, তো আপনি তো একটা দায়িত্ববান মানুষ, তো সেক্ষেত্রে আপনার পোস্ট এগুলো কি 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 মানে
এটা অবশ্যই অবশ্যই না, এটা যদি হয়ে থাকে তো অজান্তে, আমার জানার মধ্যে হয়নি। কারণ আমি একজন ভারতীয় নাগরিক, আগেই বললাম, আমার ভারতের খেয়ে পরে মানুষ এখন যতকাল বাঁচবে ভারতীয়।
সেটা তো এখন বলছেন, কিন্তু পোস্ট করার আগে সেগুলো কি বলা যেত?
আমার অজান্তে হয়েছে, আমি জানি না,
অজান্তে দুটো পোস্টই হয়ে গেল।
হয়েছে নিশ্চয়ই। আমার বাবা মোবাইলটা আমার বাড়িতে বাচ্চারা থাকে, সেই হতে পারে।
সেক্ষেত্রে কি বলবেন যাদের কাছে এই মেসেজটা যাচ্ছে আপনার দলীয় স্তরের?
না, এটা যদি আমার দিয়ে থাকে তাহলে আমার হয়তো অজান্তে হলো, আমার এটা ভুল স্বীকার করতে হবে। যাদেরকে দিয়ে তারা অনুরোধ করবো যাতে
শুনলেন shahajahan sheikh এর বক্তব্য? shahajahan sheikh এর বক্তব্য হচ্ছে, আমার মোবাইল আমার বাড়ির ছেলেরা ঘাঁটে, আমার বউ ঘাঁটে, সেই জন্য তারা কেউ করে ফেলেছে। ওরে ভাই, তুমি পরপর পরপর পোস্ট করে যাচ্ছ কি করে? না তখনও ঘেঁটেছে, কি করে হয়েছে আমি জানি না। ন্যাকামি হচ্ছে, তোমার মোবাইল পোস্ট হয়ে যাচ্ছে আর তুমি কিচ্ছু জানো না, নাকি এগুলো নিজেই করেছো? আর যদি নিজে না করে থাকো, তোমার ছেলে করেছে কিংবা তোমার বউ করেছে তুমি বলছো, তাহলে সব কটাকে তো ঘাড় ধরে তুলে নিয়ে যাওয়া উচিত, এই সব কটাকে তো গ্রেপ্তারি করা উচিত। পুলিশ কি করছে? এই কথার পরিপ্রেক্ষিতে গোটা পরিবারটাকে কেন গ্রেপ্তার করছে না? ও পাকিস্তান প্রেম হয়েছে, যাও পাকিস্তানে যাও, গিয়ে থাকো পাকিস্তানে। বাংলায় থাকবে, ভারতে থাকবে, ভারতে খাবে, ভারতেই মলত্যাগ করবে, আর তারপর ভারত বিরোধী কথা বলবে, তারপর এই তৃণমূল চুপ করে বসে থাকবে, এই প্রশাসন চুপ করে বসে থাকবে। যখন এই নিয়ে বিজেপি হইচই করবে, জগন্নাথ সরকারের মতো লোকেরা যখন সামনে নিয়ে আসবে, তখন বাধ্য হয়ে দেখবে আর তো কিছু করার নেই, তখন গ্রেপ্তারি হচ্ছে। কেন এরকম পোস্ট আরো হচ্ছে না? পুলিশ কার কার বিরুদ্ধে এর বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে? তবে শুধু shahajahan sheikh নয়, আরো একটা জায়গা হয়েছে, সেটা হচ্ছে এবার দেশ বিরোধী মন্তব্যের অভিযোগ মহুয়া মিত্র মৈত্রের বিরুদ্ধে তো তার বিরুদ্ধেও বিজেপি এবার একটা থানায় কমপ্লেন করে দিয়েছে। দেখবো মহুয়া মৈত্রের মধ্যে কি স্টেপ নেয়। ওই বলেছিল না যে যে ভিডিওগুলো সামনে আসে সব fake video, BJP fake video করছে। পাকিস্তানে যে ওই অপারেশন সিঁদুর হয়েছে সেখানে ওই জঙ্গিদের যে জায়গাগুলো রয়েছে সেগুলো ভারত গুঁড়িয়ে দিয়েছে, ভারতীয় সেনা গুঁড়িয়ে দিয়েছে। সেখানে ভারতীয় সেনাবাহিনীর মনোবলটাকে ভেঙে দেওয়ার জন্য মহুয়া মৈত্র বলছে যে হয়তো এরকম কোনো ঘটনা ঘটেছে, কিন্তু এই ভিডিওগুলো বিশ্বাস করবেন, এগুলো সব ফেক ভিডিও ছড়াচ্ছে। পাকিস্তান নিজে কাঁপছে, পাকিস্তানের সোশ্যাল মিডিয়ায় যারা থাকে তারা পোস্ট করে দিচ্ছে, সেখানকার সাধারণ নাগরিক পোস্ট করে দিচ্ছে, পাকিস্তানের সেনাবাহিনী মেনে নিচ্ছে, পাকিস্তানের সরকার মেনে নিচ্ছে যে হ্যাঁ ভারতীয় সেনারা গিয়ে ঠিক এইভাবেই সন্ত্রাসবাদের আঁতুর ঘরটাকে ভেঙে দিয়েছে। আর মহুয়া মৈত্রর বুক ফেটে যাচ্ছে সেই জন্য বলছে এগুলো ফেক ভিডিও, এগুলো বিশ্বাস করবেন না, এরকম ঘটনা ঘটেনি। তো সেই মহুয়া মৈত্রের বিরুদ্ধেও আজকে অভিযোগ হয়েছে, দেখা যাক পুলিশ কি করে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, পুলিশের কাছে অভিযোগটা করতে হবে কেন? পুলিশ কি আঙুল চুষছে না চটি চাটছে? এগুলো দেখতে পায় না পুলিশ? বাকি সবকিছু হলে গায়ে তখন টনটনে ব্যথা পড়ে। মাইনে কোথা থেকে পায়? কালীঘাট থেকে আসে? এই যে পুলিশ আছে এদের বিরুদ্ধেও তো তদন্ত হওয়া দরকার আছে, আর বোধহয় হবেও। কেন বলছি এই কথাটা? কেননা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি পরিষ্কারভাবে বলে দিয়েছেন দেশ বিরোধী কিছু পোস্ট করলেই কড়া ব্যবস্থা, বাংলা সহ সব রাজ্যকে নির্দেশ কেন্দ্র সরকারের। অনেক হয়েছে, বারবার বলছি আমাদের দেশের বাইরে আমাদের যত না শত্রু আছে না, এই দেশের মধ্যে সেই শত্রুর সংখ্যাটা কম নয়, বরং কিছু হলেও বেশি, এই দেশের মধ্যেই বসে আছে। আর এই যুদ্ধকালীন পরিস্থিতি যখন হয়েছে, পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধটা লাগবো লাগবো করছে বা লেগে গেছে, প্রমাণ করছে, তাদেরকে যোগ্য জবাব দিচ্ছে আমাদের বাহিনী, আমাদেরকে সুরক্ষিত রাখছে, সেই সময় এই পাকিস্তান প্রেমটা না আরো বেশি ফুটে ফুটে উঠছে। এবং এটা না ডিএনএর দোষ, ডিএনএর দোষ। এদেরও দেশভাগের সময় বোধহয় দেশ ছেড়ে চলে যাওয়া উচিত ছিল, যায়নি, আর না গিয়ে সব থেকে ক্ষতিটা করছে। কেন বলছি? সংবিধানের বিরুদ্ধে বলছি না, মোটেই বলিনি। একটা ভিডিও দেখাচ্ছে, সেটা বাংলার নয়, অন্য জায়গাকার, কিন্তু ভিডিওতে যাদেরকে প্রশ্ন করা হচ্ছে এবং তাদের যা ভাবভঙ্গি সেটা দেখলেই বুঝে যাবেন যে কেন ডিএনএর দোষের কথাটা বলছি। দেখুন একবার নিজের চোখে।
कल जो बदला लिया गया भारत की
किससे बदला ले लिया? किससे बदला ला?
पाकिस्तान से,
कब लिया? हमें तो पता ही नहीं भाई साहब। किसको मारा पाकिस्तान में बताइए? हमें तो पता ही नहीं चला भाई, कौन से न्यूज़ चैनल पे आया? कोई सोशल मीडिया पे नहीं, कोई न्यूज़ चैनल पे नहीं।
अब ये तो पता नहीं भाई, हमने नहीं देखा,
वहाँ पे बढ़िया गोला बारूद छुटा करके सब तबाह कर रही थी आतंकी ठिकाने।
हमें नहीं पता, हमने नहीं देखा, हमें नहीं मालूम इसके बारे में, हमें नहीं मालूम।
मजा आया सुन के जो कल पाकिस्तान पे बढ़िया हमला,
पता नहीं भाई, हमें नहीं मालूम नहीं है।
क्या मजा आई कल देख के?
आपको मालूम चला कि नहीं कल कि हुआ पाकिस्तान के साथ बढ़िया मजा लिया भारत की सेना ने?
हमें नहीं पता, हमें नहीं पता।
বুঝতে পারছেন? এরা নাকি কিচ্ছু জানে না কি হয়েছে পাকিস্তানে, কোথায় হয়েছে, কি হয়েছে, কেন হয়েছে, কবে হয়েছে, কিছু তো জানি না, কোনো মিডিয়ায় আসছে না, সোশ্যাল মিডিয়ায় দেখছি না, নেকু বসু কিচ্ছু জানে না। কিন্তু এখানে গাজায় যদি কোনো রকম কিছু হয়, ব্যাস এরা সব জানে। সিরিয়ায় কিছু হয়, এরা সব জানে। তাহলে ভারতে থাকছে, ভারতে খাচ্ছে, আর পাকিস্তানের জন্য এদের বুক ফেটে যাচ্ছে, বাংলাদেশের জন্য এদের বুক ফেটে যাচ্ছে, প্যালেস্তাইনের জন্য বুক ফেটে যাচ্ছে, গাজার জন্য, সিরিয়ার জন্য বুক ফেটে যাচ্ছে। আর ভারত এটা করছে বলে এখন চুপ করে বসে আছে। এখন এরকম অবস্থা হচ্ছে বললে অমিত শাহজির এরকম কড়া নির্দেশ এসে গেছে, যদি গ্রেপ্তার টেপ্তার হয়ে যায় ওই জন্য চুপ করে আছি। কিন্তু সময় পেলেই এই মালগুলো ছোবল দেবে না, ভারতের ক্ষতি করবে না। মুখে চোখে কোনো কিছু দেখছেন এদের? যারা সাধারণ ভারতীয় রীতিমতো সেনাবাহিনীর পাশে দাঁড়াতে, দেশের পাশে দাঁড়াতে তারা জাতীয় পতাকা নিয়ে বাইরে চলে আসছে, সোশ্যাল মিডিয়ায় তাদের সাপোর্ট জানাচ্ছে। এবার আপনি বলবেন যে তারা তো আর যুদ্ধে যাচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট জানিয়ে কি হবে? সোশ্যাল মিডিয়ায় সাপোর্ট জানিয়ে এটাই হবে যে আমরা ইউনাইটেড, আমাদের সেনাবাহিনী যা করছে তার জন্য আমরা গর্বিত, আমাদের সরকার যা করছে তার জন্য আমরা গর্বিত, এবং এই ক্রুশিয়াল টাইমে ভারতবর্ষ এক এবং অভিন্ন আছে, এই বার্তা দেওয়া, তাতে আমাদের সেনাদের মনোবল বহুগুণ বহুগুণ বেড়ে যায় এবং শত্রুদের যা জবাব দেওয়ার তার ঠিক কড়া জবাব তারা দিয়ে দেয়। আর সেই জায়গায় না করে এরকম যদি চুপ করে থাকে, এরকম যদি এড়িয়ে যায়, এরকম যদি ভারত বিরোধী কথা বলে, অবভিয়াসলি আমাদের সেনাদের মনোবলে আঘাত হানবে। আর তাই এই ভারত বিরোধী শক্তি যারা রয়েছে তাদেরকেও অপারেশন সিঁদুরের দরকার আছে। অপারেশন সিঁদুর শুধু দেশের বাইরে করলে হবে না, দেশের ভেতরেও এই ভারত বিরোধীগুলোর বিরুদ্ধে করতে হবে। আর একটা প্রসঙ্গ, যদি এটার সঙ্গে সরাসরি যুক্ত নয় কিন্তু এই প্রসঙ্গে উঠে আসছে, সেটা হচ্ছে এই তৃণমূল, এরা নাকি দুর্নীতি বিরোধী, জিরো টলারেন্স উইথ করাপশন, এবং এরাই বড় বড় বারফাট্টাই করে বিভিন্ন টিভি চ্যানেলে গিয়ে যে সিবিআই ইডি কি করছে, কেন একজনকেও শাস্তি দিতে পারছে না, কেন একটা বিচার প্রক্রিয়া শুরু করতে পারছে না। হ্যাঁ, সিবিআই ইডির হাজারটা দোষ আছে, আমি জানি, অনেকে আঙুল তুলেছেন, আমি তাদের সঙ্গে সহমত, আরও এটাকে স্পিডে করা উচিত। কিন্তু এটা কি বেঁধে দেওয়া হলো সময়, পার্থর জামিন মামলায় সুপ্রিম কোর্টে বিপাকে রাজ্য। সরাসরি এবার সুপ্রিম কোর্টে চলে গেছে সিবিআই, গিয়ে বলছে এই পার্থ চ্যাটার্জি যখন গ্রেপ্তার হয়, যেহেতু সে মন্ত্রী ছিল, সেই জন্য এই প্রশাসনের তরফ থেকে একটা পারমিশনের দরকার আছে। সেই পারমিশনটুকু না পেলে এখানে কিন্তু যা ভারতীয় আইন, ভারতীয় নিয়ম রয়েছে সেই অনুযায়ী তার বিচার প্রক্রিয়া শুরুই করা যাবে না। আর সেই পারমিশনটা এই রাজ্য সরকার, এই প্রশাসন দিচ্ছে না।
মুখে বলছে জিরো টলারেন্স উইথ করাপশন, মুখে বলছে দুর্নীতির সঙ্গে আমাদের কোনো যোগ নেই। তাহলে পার্থ চ্যাটার্জি যদি দুর্নীতিগ্রস্ত হয় বা না হয় সেটা তো বিচার ঠিক করবে, আদালত ব্যবস্থা ঠিক করবে। এই পারমিশনটা দিচ্ছে না কেন? নাকি পারমিশনটা দিলেই প্রমাণ হয়ে যাবে যে পার্থ চ্যাটার্জি যে চোর, চুরি করেছে, ডাকাতি করেছে, তাতে এই প্রশাসনের আরো অনেকে যুক্ত ছিল, সবার পোল খুলবে, সবার মুখোশটা খুলবে, সেই জন্য এইভাবে আটকে রাখছে। ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতিবাজদের এইভাবে গার্ড করার চেষ্টা করছে। কি উচ্চ মানসিকতার দল তাহলে এই তৃণমূল কংগ্রেস। যাই হোক, সুপ্রিম কোর্ট 2 সপ্তাহের সময় বেঁধে দিয়েছে, আর ট্যাঁফু করার বোধহয় জায়গা নেই। নাকি এরপরও সুপ্রিম কোর্টকেও মানি না বলে তো এরা মাঝে মাঝে, সবকিছুর ঊর্ধ্বে, আইন মানি না, এই রায় মানি না। এখন নির্দেশ এসেছে, কি বলবেন তৃণমূলের এই অবস্থান নিয়ে? shahajahan sheikh এর মতো একদম দুর্দান্ত রকমের সেনানী তাদের দলে রয়েছে, যারা পাকিস্তান প্রেমী এবং ভারত বিরোধী। তাদেরকে অমিত শাহের ডান্ডা পড়লে তবে পুলিশ খুঁজে পায়, বিজেপি রিপোর্ট করলে তবে পুলিশ খুঁজে পায়, না হলে তাদের খুঁজে পায় না। তারা মনের সুখে ভারতে বসে ভারতের ক্ষতি করে যাচ্ছে, ভারতকে গালাগাল দিয়ে যাচ্ছে, পাকিস্তানকে প্রেম দেখিয়ে যাচ্ছে। কি বলবেন এই তৃণমূল নিয়ে, যেখানে মহুয়া মৈত্র তাদের সাংসদ বলে দেয় পাকিস্তানের যে ভিডিও সামনে আসছে সেগুলোকে বিশ্বাস করবেন না, ওগুলো ফেক ভিডিও। ভারতীয় সেনা কি করেছে না করেছে বোঝা যাচ্ছে না, হয়তো করেছে, সেই জন্য ধন্যবাদ, কিন্তু ভিডিওগুলো ফেক। কি বলবেন এই তৃণমূল প্রশাসন সম্পর্কে, যেখানে চোর পার্থ যার কোমরে দড়ি পরিয়ে জেলে নিয়ে গেছে এবং বিচার শুরু করতে পারছে না শুধুমাত্র এই প্রশাসনটা পারমিশন দিচ্ছে না বলে, জিরো টলারেন্স উইথ করাপশন। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।